হুগলি রুলাল পুলিশের সহযোগিতায় ও হরিপাল থানার ব্যবস্থাপনায় হরিপাল বাসুদেবপুর মোড়ে এক স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। এছাড়াও সেভ ড্রাইভ সেভ লাইফ সচেতনতা শিবির ও হেলমেটবিহীন ব্যক্তিদের হেলমেট প্রদান করে সচেতনতা করা। এই স্বাস্থ্য শিবিরে চক্ষু পরীক্ষা, ব্লাড সুগার পরীক্ষা ও ইসিজি পরীক্ষা করবার বিশেষ ব্যবস্থা করা হয়। সেভ ড্রাইভ সেভ লাইফের মাধ্যমে সাধারণ পথচলতি টু হুইলার বাইক আরোহীদের হেলমেট তুলে দেন হুগলির গ্রামীণ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার কৃষাণু রায়, হুগলি গ্রামীণ পুলিশের D S P headquarter Agnishwar Chowdhury, C I Tarakeswar Prashanta Chatterjee, O C Haripal Kaushik Sarkar সহ পুলিশের অন্যান্য আধিকারিকরা। এলাকার মানুষের দাবি, পুলিশের এই উদ্যোগ প্রত্যেক বছর হওয়া দরকার আছে সাধারণ মানুষের স্বার্থে। দেখাবো বিস্তারিত নিউজ অগ্নির পর্দায়। Bureau report, news Agni.
খুব ভালো লাগছে, খুব সুন্দর, কারণ মানুষের দেখুন আলটিমেটলি স্বাস্থ্যটাই সব থেকে বড়। তো সেই জন্যে পুলিশের তরফ থেকে এই উদ্যোগটা খুবই ভালো লাগছে আজকে, আর জনগণ সাড়াও দিয়েছে। তো অসংখ্য ধন্যবাদ আমাদের হরিপাল পুলিশ, আমাদের নিজেদেরই পরিবারেরই একজন, তো তারা এই একটা সুন্দর ক্যাম্প অর্গানাইজ করেছে, খুব ধন্যবাদ সবাইকে।
পাশাপাশি যে হেলমেটবিহীন যারা আরোহী তাদেরকেও সজাগ করছেন।
হ্যাঁ নিশ্চয়ই, সেটাই সেটাই তো সেই জন্যেই আজকে সবাই জনগণও সাড়া দিয়েছেন, পুলিশের থেকে এরকম একটা অভূতপূর্ব এরকম উদ্যোগ নেওয়া হয়েছে, তো খুব ভালো। এরকম আগামী দিনেও আরো নিশ্চয়ই হবে, সুন্দর কাজগুলো হবে আশা করছি। ধন্যবাদ, নমস্কার। পারমিতা ঘোষ, বিডিও হরিপাল।
দেখুন, আমাদের হুগলি জেলা পুলিশের অন্তর্গত প্রত্যেকটা থানাতেই আমরা এই ধরনের প্রোগ্রাম করে থাকি। এটা কমিউনিটি পুলিশিং এর একটা পার্ট। আজকের যে অনুষ্ঠানটা, তাদের আমাদের মেন উদ্দেশ্য যেটা আছে সেটা হচ্ছে যে স্বাস্থ্য শিবির, যেখানে আমার এলাকার যারা বয়স্ক লোকজন আছে, যারা অসুস্থ লোকজন আছে, তাদের বিনামূল্যে চিকিৎসা এবং চক্ষু পরীক্ষা শিবির আমরা করেছি। তার সঙ্গে আমরা বিগত দিনগুলোতে দেখেছি যে অ্যাক্সিডেন্টের কারণে, হেলমেট না পরার কারণে অনেকেরই প্রাণহানি ঘটেছে এবং এইটা যাতে মানুষ হেলমেট বেশি করে পরে সেই সম্বন্ধে মানুষকে সচেতন করার উদ্দেশ্যে আমরা আজকে পথ চলতি মানুষ যারা হেলমেট পরেনি তাদের আজকে আমরা ফাইন করছি না, তাদের তার বদলে তাদের আজকে আমরা হেলমেট প্রদান করছি আমাদের থানার তরফ থেকে,
হেলমেট বিতরণের প্রোগ্রামটা আমাদের শেষ হলো।
যাতে আগামী দিনে যে হেলমেটটা আমরা থানার তরফ থেকে দিচ্ছি সেই হেলমেটটা ওরা পরে নিজের জীবন এবং আশেপাশে যারা আছে তাদের প্রত্যেককে এই সচেতনার বার্তাটা যেটা আমরা এখান থেকে দিচ্ছি সেটা যেন চারিদিকে ছড়িয়ে দিতে পারে, সেই উদ্দেশ্যেই আমাদের এই আজকের অনুষ্ঠান।
আমি এটা মনে করি এটা একটা মহতি উদ্যোগ। সারা বাংলা জুড়েই আজকে এই ধরনের উদ্যোগ পুলিশ গ্রহণ করছে। আমরা মনে করি পুলিশ মানুষকে নিরাপত্তা দেওয়ার সাথে সাথে যে সামাজিক যে দায়িত্ব এবং কর্তব্য, সে তার থেকে যে তারা বিরত থাকছে না, এবং এইভাবে সামাজিক দায়িত্ব পালন করে মানুষকে যেভাবে স্বাস্থ্য শিবির করে পরিষেবা দিচ্ছে বিভিন্ন জায়গায়, এবং সেই জায়গায় আমাদের হুগলি গ্রামীণ পুলিশ এবং হরিপাল থানা যে একটা মহতি উদ্যোগ গ্রহণ করেছে, এর জন্য হরিপালবাসীর পক্ষ থেকে নিজেকে গর্বিত বলে আমি মনে করছি। এবং এই উদ্যোগ যারা যাতে তারা সারা বছর ধরে বিভিন্ন জায়গায় এইভাবে করে মানুষের সহযোগিতাকে নিয়ে, এবং পুলিশ যে সত্যিই মানুষের বন্ধু, এটা ভাবতে আমাদের খুব ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম দিলীপ ঘোষ,
হরিপালেই বাড়ি।
আমার হরিপালেই বাড়ি।
ঠিক আছে।